আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি faridpur জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে। আমরা দেখছি পাটের বাজার দর। তবে এবার আমাদের বাণিজ্য উপদেষ্টা এবং কৃষি উপদেষ্টা দুজন যেভাবে বাজারকে ম্যানেজ করছেন, এক্ষেত্রে বিশেষ করে পেঁয়াজের দামটা সারা বছর তারা পেঁয়াজের দাম নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন এবং শেষ সময় এসে তারা যে এই একটা পদক্ষেপ নিয়েছে এলসি না আনার পক্ষে যে কঠোর একটা অবস্থানে আছেন, এতে কৃষকের জন্য একটা ভালো সুখবর। তবে এইরকম একটা সুখবর আমরা চাইছিলাম পাটের বাজারের ক্ষেত্রে, যেহেতু পাটের বহির্বিশ্বে পাটের চাহিদা আছে, এই ক্ষেত্রে পাটের বাজার একবার খারাপ এসে গেছে সারা বছর এটা বলা যাবে না, তার ভালো গেছে। তারপরে যেহেতু পাটের চাহিদা আছে, চাহিদার সাথে ভিত্তি করে যদি আমাদের যে বাইরের রপ্তানির বিষয়টা উন্মুক্ত করে দেওয়া হতো তাহলে বাজারটা স্বাভাবিক থাকতো। বা এবছর যেহেতু ফলনের একটু ঘাটতি হয়েছে, কৃষকের যা দাম পাইছে এতে একবার খুব একটা লাভবান হয়েছে বলা যাবে না, বাজারটা স্বাভাবিক আছে। তবে বাইরের রপ্তানি বিষয়টা যদি উন্মুক্ত করা যেত, যারা কিছু স্টক ব্যবসায়ী এসেছে বা এখনো কিছু কৃষক ঘরে কৃষকের ঘরে পাট আছে, তারা কিন্তু আর একটু বেশি দাম পাইতো। আর এই মুহূর্তে যদি দাম একটু বেশি পায়, এই পেঁয়াজ দিয়েই বোঝা গেছে গত বছর পেঁয়াজের দাম কিন্তু একটু বেশি পাওয়ার কারণে এবার পেঁয়াজের বিপ্লব ঘটছে, আমাদের অনেক বৈদেশিক মুদ্রা এবার সেভ হয়েছে। এক্ষেত্রে পাট রপ্তানি আমরা যদি বাড়াইতে পারি তাহলে পাটে যেমন বৈদেশিক মুদ্রা আসবে, যদিও পাটটা বিভিন্নভাবে রপ্তানি হয়ে থাকে বেশিরভাগ পাট, তারপরে যদি কৃষকের মাধ্যমে যেত কৃষক উৎসাহিত হইতো। এক্ষেত্রে দেখা যায় যে এবছর যেমন পাটের উৎপাদন হয়েছে, যদি পেঁয়াজের মতো পাটে একটা বাম্পার ফলন দেখানো যায়, পাটের উৎপাদন বাড়ানো যায়, তাহলে কিন্তু আমাদের দেশের জন্যই ভালো। এবং যেমন কৃষক যেহেতু বেশি দাম পাইলে বেশি উৎপাদন করে পেঁয়াজের মতো, আমরা চাই যে পাটের যে রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা বা বাইরের রপ্তানির যে বিষয়টা পরিপূর্ণ উন্মুক্ত করে দেওয়া হোক। আমরা পাটের বাজার দেখবো। প্রিয় দর্শক, একটা পাট দেখছি এখানে আসছে, পাটটা আমরা পাটটা ভালো কোয়ালিটি পাট দেখে আমরা দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, পাটটা কি আপনার? দাম দেখাইছেন? কি দর বিক্রি করলেন?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। কয় মণ পাট নিয়ে আসছেন?
এই তিন তিন গাড়ি আনছি মাফা না।
তিন গাড়ি আনছেন, মাপা না। দাম কি পাট কি শেষের দিকে না আরো কিছু পাট আছে করে?
না না, আমার আর নাই, শেষ শেষ।
শেষ, সর্বশেষ বিক্রি করলেন এর আগে আজকে বিয়াল্লিশশো বিক্রি করলেন, এর আগে বিয়াল্লিশশো বিক্রি,
এর আগে এর আগে একচল্লিশশো বিক্রি করছি, চার হাজার বিয়াল্লিশশোটা বিক্রি করছি।
একচল্লিশশো। আজকে আজকে সর্বশেষ পাটটা বিয়াল্লিশশো টাকা বিক্রি করলেন। প্রিয় দর্শক, পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, পাটটা বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেছে। যদি যেহেতু বাজারে আমদানি কম, আমরা খুব একটা পাট দেখাইতে পারবো না, তারপরে ব্যবসায়ীর মাধ্যমে জেনে আজকে সার্বিক অবস্থা জানানোর চেষ্টা করবো। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যেহেতু আমদানি কম, আমরা ব্যবসায়ীর মাধ্যমে জেনে পাট, হ্যাঁ আসছে, কিছু পাট আসছে, হয়তো অনেক সময় আমরা হয়তো পুরো ভিডিওটা নিতে পারি না, বা ব্যবসায়ীর মাধ্যমে কথা বলবো যে কি দরে কিনছে। আসসালামু আলাইকুম। আজকে বা আমদানি কম, কিন্তু কি কি অবস্থা, কেমন কিনতেছেন?
আজকে আমদানি হলো বিয়াল্লিশশো টাকা মাথা, বিয়াল্লিশশো টাকা আমরা কিনতেছি মাথায়।
হুম, এবার ব্যবসায়ীদের একটা অভিযোগ আছে, আর বাজারের ক্ষেত্রে বলবো যে অনেক সময় বাটা থাকে, এবার কিন্তু বাটা নাই,
এবার কোনো পাটে পাঠা নাই, এবার পাট নিয়মটাই চার হাজার টাকা, আর বিয়াল্লিশশোটা বিক্রি হইতেছে আজকে।
নিয়মটাই চার হাজার। আর সর্বোচ্চ কি কেমন?
আজকে আমার বিয়াল্লিশশো আছে, এইভাবেই আছে।
চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে আছে। জি, আমরা আরো কিছু পাট দেখানোর চেষ্টা করবো। পাট কিন্তু একটা একটা আসতেছে, একবার আসতেছে না এমন না, একটা হঠাৎ আসে অল্প পরিমাণ পাট। কৃষকের ঘরে হয়তো পাট শেষের দিকে একটা পাট দেখেছি নামাইতেছে, আমরা একটু দাম জানার চেষ্টা করি কেমন দামে বিক্রি হইলে এটা, কৃষকের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, পাটটা কি কি দরে কিনলেন?
আসসালামু আলাইকুম। বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। তার মানে আজকে বেশিরভাগ পাটি দেখে দামটা একবার কাছাকাছি।
হ্যাঁ, আমদানি নাই তো, আর
পাটের কোয়ালিটি ভালো হলে আর একটু দাম বেশি আছে নাকি বিয়াল্লিশশো আছে?
আছে আছে, বেশি আছে, বেশি আছে।
বিয়াল্লিশশোর বেশি আছে। তার মানে পাটের পাটের জন্য ভালো একটা সাইন বলা ছিল। আমরা চাইতেছিলাম যে দাম বিয়াল্লিশশোর মধ্যে আটকে আছে, আর একটু বাড়ুক, একটু একশো দেড়শো দুশো টাকা বাড়লে, যেহেতু শেষ সময়ে শেষ সময়ে একটা পাটের উৎপাদন বাড়ার একটা সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছিলেন?
দুই মন বেশি দুই টাকা বিয়াল্লিশশো।
দুই মণ। কি দরে বিক্রি করলেন? বিয়াল্লিশশো টাকা।
যে
এই বিয়াল্লিশশো টাকা আজকে বিক্রি করলেন না এর আগে বিয়াল্লিশশো বিক্রি করছেন?
এই গত ভেবেছিলাম একশো কম, আজকে বিয়াল্লিশশো আর কি।
আজকে দাম একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি।
হ্যাঁ, আজকে গত হাটের তুলনায় দাম একটু বেশি ব্যবসায়ী ভাই বলছে, এবং বলছে ভালো কোয়ালিটি পাট হলে বিয়াল্লিশের উপরেও আছে। তার মানে পাটের জন্য আমরা যেটা চাইছিলাম যে পাটের দাম একটু বাড়ুক, সেই বাড়ার দিকে একটা আছে। এটা আসলে কৃষকের জন্য, দেশের জন্য, ব্যবসায়ীদের জন্য, সবার জন্য একটা ভালো সাইন। প্রিয় দর্শক, পাটের বাজারে যেহেতু পাট নাই, ব্যবসায়ীরা তাদের দোকান ছেড়ে বিভিন্ন জন চা খাইতেছে, গল্প করতেছে, হাঁটাহাঁটি করতেছে, এখন আসলে উপায় নাই। দাদা, কি অবস্থা আজকে?
আজকে আমদানি কম, আমদানি নাই বললে চলে। আমরা এমনি ঘোরাফেরা করতেছি আর কি বলবো আর। পাট হয়তো আমদানি নাই।
কি মনে হইতেছে আসলে পাট কি শেষের দিকে নাকি?
না না, পাট শেষটা, পাট আছে।
তাহলে আমদানি কম হওয়ার কারণ কি? কৃষক আর বেশি দাম চায়।
কৃষক কম হওয়ার কারণে, হ্যাঁ, কৃষক তো টাকা লাগতেছে না এখন। কৃষক সামনে বিক্রি করে, পেঁয়াজ যখন লাগাবে তখন বিক্রি করবে, আর তারপর টাকা রিজার্ভ আছে কৃষকের হাতে, কারণ কৃষকটা তো ভালো এসে আছে। হ্যাঁ, পেঁয়াজের দাম ভালো, পাটের দাম ভালো। এখন এরা আজকে পাট চার হাজার দুশো টাকা গেছে আর কি।
আজকে পাট কেমন কিনতেছেন? চার হাজার দুইশো আছে। ভালো হলে কি আর একটু বেশি আছে
আমরা এই দামে কিনছি আর কি।
না? যারা স্টক ব্যবসায়ী আছে, কৃষক কৃষকের ঘরে পাট আছে, তারা কি আশা করতে পারবে সামনে, যেহেতু একটু ক্রাইসিস দেখতেছি আমরা, দাম কি বাড়ার সম্ভাবনা আছে কি এরকম?
হ্যাঁ,
অনেকে জানতে চায় যে আসলে কি হবে সামনে।
এটা আমরা বলতে পারতেছি, আমরা যে দামে কিনতেছি এই দামে বিক্রি করতে পারতেছি।
শিপারের ব্যাপারে কি কোনো দেখা যায় আগামী দশ পনেরো দিনের মধ্যে বা অগ্রিম কিছু বলা যায় কিনা, শিপারের ব্যাপারে শিপার চালু হইতে পারে কিনা?
শিপারটা সম্পূর্ণই রাষ্ট্রীয় ব্যাপার, সরকারের সাথে এটা হলো বাইরের সাথে এটা সম্পর্ক।
তারপর আমাদের সরকারের কাছে অনুরোধ যে পেঁয়াজের বাজারের ক্ষেত্রে সরকার যথেষ্ট সাপোর্ট দিচ্ছে, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ, আমরাও চেষ্টা করতেছি, কৃষকের চেষ্টা করতেছে। তবে পাটের ক্ষেত্রে আমাদের একটু আবেদন থাকবে যে শিপারটা চালু হোক, না হলে পাটের দাম আর একটু বাড়াই দিক, যেহেতু চাহিদা আছে, চাহিদা থাকলে পাটের দাম বাড়ানোর সমস্যা না। আর এক্ষেত্রে কৃষকের বড় সমস্যা হচ্ছে দাম যাই হোক, এক্ষেত্রে সার নিয়ে কৃষক মহাবিপদে। একদিকে সরকার থেকে বলা হয়েছে সারের কোনো ঘাটতি নাই, কিন্তু কৃষক যখন কিনতে যাচ্ছে সারের ঘাটতি নাই, কিন্তু প্রতি বস্তায় প্রতি বস্তায় দেখা দুইশো থেকে পাঁচশো। হ্যাঁ, কি অবস্থা?
মানে সার পাইতেছি না, সার পনেরোশো টাকা বস্তা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা বস্তা সার পাইতেছি না, কি মনে মনে খেতে
এই সারটার সরকারি রেট কত?
সেরকম এক হাজার পঞ্চাশ টাকা, যে পনেরোশো পনেরোশো টাকা বস্তা।
এক হাজার পঞ্চাশ টাকাটা কিনতেছেন কত টাকা দিয়ে? আপনারা কি জিজ্ঞেস করেন না কেন যে এত দাম বেশি কেন? সরকার তো সরকারের সারে ভর্তুকি দেয়।
হ্যাঁ, বলে নাও নাও না নাও না নাও, ঠিক আছে, এই কয়ে মানে ঈদের দেয়, দাবড়াই দেয়।
এই যে সার সরকার যে সার সারে অনেক ভর্তুকি দেয়, আমরা জানার মতে প্রচুর পরিমাণ ভর্তুকি দেয় শুধুমাত্র কৃষকের সহযোগিতার জন্য।
হুম, সার পাইতেছি না এখন, ধরেন আমি দশ বিঘা জমি করবো, এখন তো অনেক সারের দরকার, এখন সার তো পাইতেছি না, বুঝছেন? আসলে পনেরোশো টাকা বস্তা নাও নাও না না নাও না নাও,
আপনাদেরকে পনেরোশো টাকা যে দেন, স্লিপ দেয় আপনাদেরকে?
হ্যাঁ, না না, সে স্লিপ টিপ দেয় না, স্লিপ কয় স্লিপ লাগবে না, নিয়ে যাও ছিলে।
স্লিপ চাইলে কি বলে?
সরকারের কাছে আমরা চাই, এটা চাই সারের দামটা আমরা কম দামে পাই আমরা নিজ মতন।
নাহলে নাহলে আমাকে হ্যাট খ্যাত করার কথা নাই।
হ্যাঁ, নাইলে আমার খ্যাত করার অবস্থা নাই, বুঝছেন?
এক্ষেত্রে এক্ষেত্রে শুধু সরকারের দায় না, আমাদের কিছু দায় আছে, আমাদের কিছু বল কথা বলতে হবে।
হ্যাঁ, আমরা এই সারটা পাইতেছি না, গেলি পনেরোশো টাকা বস্তা নাও নাও না নাও না নাও, এই এই হলো বলতেছে। আমরা সরকারের আবেদন আমাদের, আমরা সার আমরা নিজ দামে চাই। আমরা এত বেশি দাম দিয়ে আমরা সার কিনতে পারি না। আমরা ফসল কম দামে বেচবো, আমরা সার কম দামে চাই, ঠিক আছে? এটা আমাকে দাবি আছে।
একদিকে তারা বিক্রি করবে তার প্রমাণ রাখবে না, হয়তো অনেকে আছে যে স্লিপ দিলে স্লিপ নিয়ে হয়তো অভিযোগ করতে পারে, এ কারণে তার স্লিপ দেয় না। আর স্লিপ চাওয়ার তো সুযোগই নাই, প্রথমে গেলে এমন বাড়ি দেয় যে সারই নাই, তার মানে স্লিপ পরের কথা। আমরা এক ব্যবসায়ের মাধ্যমে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আজকে হাঁটাহাঁটি দোকান থেকে হাঁটাহাঁটি করতেছেন কেন?
দোকান থেকে মাঠে পাট নাই, তারা আটারি করবো না কি করবো? মার্কেটে পাট থাকতো, কিনে বেচা ফুল ধরনের লাগতো। নিয়ে তারপরও বিয়াল্লিশশোটা বাজার কিনছিও, বিয়াল্লিশশোটা।
বিয়াল্লিশশো টাকা করে কিনছেন, তার মানে এখন কি টাকা দিয়ে পর্যাপ্ত দাম দিয়ে পাট পাওয়া যাইতেছে না এমন কিছু?
হ্যাঁ, বিয়াল্লিশশোটা কিনছি দাদা। না, টাকা দিয়ে পাট পাওয়া যাইতেছে না, টাকা দিয়ে পাট পাওয়া যাইতেছে না। তাহলে এখন কি করার মার্কেটে?
যে আসলে আমাদেরও দাবি যে সারের পর্যাপ্ততা বা সারের সরবরাহ স্বাভাবিক করা হোক, সারের সরবরাহ আরও বাড়ানো হোক, প্রয়োজনে ডিলারদের কমিশন বাড়ানো হোক, কিন্তু কৃষকদের গলা কেটে যেন সরকার ডিলার টাকা নেয় নাই, সরকার ডিলারের কমিশন বাড়াক বা ডিলারকে কম দামে দিক, এটা আমাদের দেখার বিষয় না, কিন্তু কৃষক যেন ন্যায্য দামে সারটা পায়, এটা হচ্ছে আমাদের জোর দাবি, এটা জোর দাবি। প্রিয় দর্শক, সর্বশেষ আপডেট আজকে পাটের বাজার দেখছি আমরা চার হাজার থেকে বিয়াল্লিশশো, ভালো কোয়ালিটি পাট হলে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা বা বিয়াল্লিশশো টাকার বেশি আছে। এর সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।